ইতালিতে আসার পরেও অনেককেই এই মুহূর্তে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো কথাটা কতটা সত্য এবং সমসাময়িক ইউরোপের কিছু বাস্তব চরিত্র বা চিত্র আমি আজকে তুলে ধরব। তো অবশ্যই অনুরোধ থাকবে যে যারা ভিসা নিয়ে আসবেন বা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে ইতালিতে আসবেন, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe. এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। অবশ্যই ফেসবুকে এখন পর্যন্ত যারা যুক্ত হননি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে রৌদ্রোজ্জ্বল দিনের শুভেচ্ছা। তো আসলে আপনারা জানেন, অনেকে আমাকে এই কমেন্টটা করেছেন, ভাই ইতালি থেকে নাকি বাংলাদেশিদের জোর করে দেশে রিটার্ন করানো হচ্ছে, বিশেষ করে যারা ভিসা নিয়ে আসছিল এগ্রিকালচার হোক বা স্পন্সরে। তো এর কারণটা কি? তো এর কারণ মূলত একটাই যে ইতালিতে কিন্তু আপনারা জানেন যে ইতালির মতো একটা দেশে কখনোই জোর করে কোনো কাউকে রিটার্ন যদি করানো হয়েছে সেটা খুবই কম। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে অনেকেই জোর করে রিটার্ন পাঠানো হয়েছে। এর কারণ কি? অর্থাৎ অনেকে এগ্রিকালচার বিষয়ে আপনারা ইতালিতে আসছেন, অনেকে স্পন্সর বিষয় বা অনেকে ডোমেস্টিক হান্ড্রেড পার্সেন্ট। তাদেরকে দেশে ফেরত পাঠানোর কারণ একটাই, সেটা হচ্ছে তারা যখন আসার পরে কখনোই মালিক খুঁজে পায়নি বা মালিক যেহেতু তার কাছে নেই বা তার সাথে সংশ্লিষ্ট না, তো সেই ক্ষেত্রে ইতালিয়ান পুলিশ তাদেরকে একটা সময় আটক করেছে এবং আটক করার পরে তার কাছে জানতে চেয়েছে তুমি কিভাবে আসছো। তো অনেকেই বলেছে স্পন্সর বিষয় বা এগ্রিকালচার বিষয়। তো পরবর্তীতে পুলিশ যেটা করেছে তাদেরকে আর কোনো সুযোগ দেয়নি, অর্থাৎ সরাসরি তাদেরকে একটা সেফ হোম বা জেল আপনারা যেটাই বলেন না কেন সেখানে কিন্তু নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারা তাদেরকে বলেছে যেহেতু তোমার মালিক নেই তো সেক্ষেত্রে ইতালিতে তুমি কি করবা, অর্থাৎ তারা যে অ্যাজাইলাম করবে সেই সুযোগটা পর্যন্ত তাদেরকে দেওয়া হয়নি। তো এখানে হচ্ছে সবথেকে আপনারা বড় ভুল করেন। তো বিশেষ করে যারা ইতালি নিয়ে স্বপ্ন দেখেন, হয়তোবা ভবিষ্যতে ইতালিতে আসবেন, তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে দেখেন, ইতালি কখনোই কাউকে জোর করে আজ পর্যন্ত যতজন ব্যক্তিকেই পাঠিয়েছে সবাই কিন্তু অভিবাসন প্রত্যাশী ছিল। কিন্তু এই প্রথম ইদানিং শোনা যাচ্ছে যে না, ইতালিতে যারা ভিসা নিয়ে আসছে তাদেরকেও বের করে দেওয়া হচ্ছে। তো আপনার যেহেতু মালিক নেই আপনি করবেন কি? এটা হচ্ছে কমন প্রশ্ন এবং এই প্রশ্নের সঙ্গে অনেক কিছু জড়িত আছে। দেখেন, ইউরোপ এমন একটা পর্যায়ে চলে আসছে যে এখন বিশেষ করে পশ্চিমা কালচার থেকে বা এশিয়ান কালচার যেটাই বলুন না কেন, কোনো দেশে আর্থিক সমস্যা কিন্তু সব দেশেই প্রকট। তো যার কারণে আসলে মূলত ইউরোপ এইটা, তো ইউরোপের দেশগুলো এখন কিন্তু বুঝতে পেরেছে যে না, পৃথিবীর যে বহির্বার্ষিক যে সমস্ত চাপ সৃষ্টি হচ্ছে অর্থনৈতিক দিক দিয়ে, তো এই কারণেই মূলত বহির্বিশ্ব থেকে লোক ইউরোপে আসা শুরু করেছে। তো এই কারণে যে কোনো উপায়ে বা যে কোনো মাধ্যমে আপনি যদি ইউরোপে আসেন তো সেই ক্ষেত্রে অ্যাজাইলাম যদি আপনি না করেন তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে রিটার্ন পাঠাবে।
তো ঘটনাস্বরূপ বলতে পারি যে পর্তুগাল, যে পর্তুগাল অভিবাসন প্রত্যাশীদের জন্য কিন্তু একটা সময় স্বর্গ ছিল। অর্থাৎ পর্তুগালে আপনারা যে কেউ যদি একটা সময় যাইতেন তাহলে পরে কিন্তু সেখানে কাগজ করা বা ডকুমেন্টস করা খুবই একটা ইজি ছিল। তো সেই পর্তুগাল কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে না, আমরা আর কোনো অভিবাসন প্রত্যাশী একসেপ্ট করব না বা তাদেরকে ডকুমেন্টস দিব না বা তাদেরকে দেশে ফেরত যেতে হবে। তো এই মুহূর্তে আপনারা এইটা ভাবতে হবে যে না, যেহেতু পর্তুগালের মতো একটা দেশ অভিবাসন প্রত্যাশীদেরকে রিজেক্ট করা শুরু করে দিয়েছে, তো সেই ক্ষেত্রে অবশ্যই ইতালির উপর চাপ আসবে, এটা স্বাভাবিক। আর এমনি তো ফ্রান্স, জার্মানি তো আপনারা জানেনই যে কতটা একটা কঠিন প্রক্রিয়ার মাধ্যমে যাচ্ছে, যে যেখান থেকে কেউ যদি অ্যাসাইলাম আবেদন করে তাদেরকে সরাসরি দেশে পাঠানো হচ্ছে। তো এই মুহূর্তে আপনি যদি ইতালিতে আসেন, আপনার সঠিক কাজ হবে কোনটি? অবশ্যই ইতালিতে যে জোর করে আপনাদেরকে দেশে পাঠানো হয় না, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল কথা। অবশ্যই আপনাকে পাঠানো হবে। এই মুহূর্তে পরিস্থিতি পর্যালোচনা করলে পরে বোঝা যায় যে না, ইতালিতে যদি আপনার মালিক কখনো আপনাকে কাগজ না করে দেয় বা আপনাকে ডকুমেন্টস না করে দেয়, তাহলে পরে অবশ্যই এই দেশের একটা রাইট আছে আপনাদেরকে দেশে পাঠানোর। তো এইখানে আপনারা যারা বিশেষ করে বাংলাদেশ থেকে আসেন, যদি আপনার কোনো আপনজন বা পরিচিত ব্যক্তি ইতালিতে না থাকে, তখন আপনার সঠিক উপায় কি হবে আপনাদেরকে আগে থেকে বুঝতে হবে। অর্থাৎ আপনাকে অ্যাজালাম আবেদন করতে হবে। তো অ্যাজালাম আবেদন করার জন্য আপনি যেহেতু প্রথম অবস্থায় ইতালিতে আসবেন, আপনি কিছুই জানবেন না বা বুঝবেন না বা কোনো লয়ারের সন্ধানও পাবেন না। তো বলে দিই যে মেইন একটা সিটি থাকে, যেখানে যে সমস্ত সিটির অন্তর্গত অনেকগুলো কাপ অফিস বা কপ অফিস আমরা যেটাই বলি না কেন, এই অফিস কিন্তু অন্তর্ভুক্ত। সেখানে বাংলাদেশিরা আছে বিভিন্ন দেশের সেবা দেওয়ার জন্য বা অন্যান্য দেশের লোকজনও কিন্তু সেখানে থাকে ট্রান্সলেটর হিসাবে। তো আপনারা যদি তাদের কাছে যান এবং সঠিক পরামর্শ নেন, তাহলে পরে কিন্তু এই সমস্ত ঝামেলা থেকে আপনি মুক্ত হইতে পারেন। তো বিশেষ করে যাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, তারা হচ্ছে সবথেকে বড় ভুল একটাই করেছে যে আপনার মালিক নেই, আপনার কোনো লোক নেই। তো সেই ক্ষেত্রে আপনি অ্যাজালাম ছাড়া কিন্তু ইতালিতে কখনোই থাকতে পারবেন না। অর্থাৎ সঠিক একটা গাইডলাইন্স, যেটার অভাবে মূলত তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তো বিশেষ করে যারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ইতালিতে আসবেন বা ভবিষ্যতে, তাদের যদি মালিক কখনো সাপোর্ট না করে, তাহলে পরে অবশ্যই কিন্তু আপনাকে একটা প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। তো বিশেষ করে আপনাদের যখন কেউ থাকবে না, সেই ক্ষেত্রে আমি এই কাপ অফিসের কথা আগেও উল্লেখ করেছিলাম। তো অবশ্যই আপনারা কাপ অফিসে যোগাযোগ করবেন, তাহলে পরে অবশ্যই আপনি অ্যাজালাম করতে পারবেন এবং আপনার একটা ডকুমেন্টস হবে, হয়তো বা একটু দেরিতে, পারমেসি ডিসিশনও পেতে হয়তো বা দুই তিন মাস বা তার বেশিও সময় লাগতে পারে, এটা ডিপেন্ডেবল, অনেক সময় ডিপেন্ড করে। তো তাহলে পরে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট বৈধ হইতে পারেন একটা প্রক্রিয়ার মাধ্যমে। অবশ্যই সময় লাগবে, পরবর্তীতে আপনি একটি ভালো লয়ার ধরে কিন্তু অবশ্যই বৈধতা অর্জন করতে পারেন। তো ইউরোপে যারা আসার স্বপ্ন দেখেন বা পর্তুগাল, জার্মানি, ফ্রান্স, প্রত্যেকটা দেশ কিন্তু এখন কঠিন, এখন কিন্তু আপনার মুখের ভাত না। তো বাংলাদেশিদের জন্য আসলে ইদানিং খুবই একটা প্রবলেমের কারণ হয়েছে যে না, যদি মালিক না থাকে বা আপনার যদি ডকুমেন্টস না থাকে, তাহলে পারে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এটা সত্যি, বিভিন্ন শহর থেকে, ইভেন মিলান থেকেও এমনটা হয়েছে। তো দয়া করে যারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ইতালিতে আসবেন, আপনাদের প্রাথমিক অবস্থায় যে কাজ হবে, যদি মালিক ডকুমেন্টস নাও করে দিতে চাই, অবশ্যই আপনার নিজের টাকা খরচ করে হলে পারেও যেন আপনি একটা লয়ার ধরতে পারেন বা একটা কাপ অফিস যোগাযোগ করতে পারেন। তবে এখানে কিন্তু আমি ইদানিং অনেকেই দেখি যে না, এই কাপ অফিস বা এই উকিল চক্র নিয়েও কিন্তু অনেক দালাল উঠে পড়ে আছে। তো অবশ্যই এই সমস্ত বিষয় নিয়ে সাবধান থাকবেন, কারণ আপনার লয়ার আপনি সিলেক্ট করবেন এবং এইখানে আপনার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হবে হচ্ছে শুধুমাত্র কাপ অফিস, যারা আপনাকে সম্পূর্ণ সঠিক ইনফরমেশন প্রোভাইড করবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।